আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে ইজি লাইফ ঔষধ সম্পর্কে সহজ কথায় বিস্তারিত আলোচনা করব, যার মাধ্যমে আজ আপনারা জানতে পারবেন এই ঔষধটি কোন কোম্পানির তৈরি এবং এই ঔষধটিতে কী উপাদান রয়েছে এবং এই ঔষধটির সঠিক সেবন মাত্রা এবং এই ঔষধটির উপকারিতা কী কী এবং এই ঔষধটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না, বৃদ্ধ, শিশু এবং ডায়াবেটিস এবং হাই প্রেশারের রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবে কি না এবং এই ওষুধটি মূল্য কত, সব কিছু সহজ কথায় জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। ইজি লাইফ, যা ফার্মাসিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি একটি ঔষধ। বর্তমানে এই ওষুধটি খুবই জনপ্রিয় এবং খুবই দ্রুত কার্যকারী ওষুধগুলোর মধ্যে একটি। ইজি লাইফ সিরাপ, যাতে রয়েছে সোডিয়াম পিকোসালফেট এবং এই সোডিয়াম পিকোসালফেট যা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। ইজি লাইফ সিরাপ, যার প্রতি এক চামচ সিরাপে রয়েছে সোডিয়াম পিকোসালফেট 5 মিলিগ্রাম, যা কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি আরও অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। মূলত এই ওষুধটি সকল প্রকার সহজ থেকে কঠিনতম কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই দ্রুত কার্যকারী। তাছাড়া এই ওষুধটি কোষ্ঠকাঠিন্যর ফলে তলপেটে ব্যথা, বুকে ব্যথা, বুকের ভিতর বিভিন্ন স্থানে ব্যথা, সেই ব্যথা দূর করতেও খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। পাশাপাশি কোষ্ঠকাঠিন্যর ফলে যেই স্মৃতিশক্তি হ্রাস পায়, মেজাজ খিটখিটে হয়ে থাকে, মাথা চাপ ধরে থাকে, সেই রোগের ক্ষেত্রেও খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। অন্যান্য কোষ্ঠকাঠিন্যর ঔষধ যেখানে কাজ করতে সময় নিয়ে থাকে 12 থেকে 24 ঘন্টা, এইখানে ইজি লাইফ সিরাপটি মূলত মাত্র 4 থেকে 6 ঘন্টার মধ্যে দ্রুত কার্যকারী। এছাড়া এই ঔষধটি এমন একটি ঔষধ যা রক্তের সাথে মিশ্রিত না হয়ে শুধুমাত্র পাকস্থলীতেই থেকে কার্যকারী ভূমিকা রাখে। ইজিলাইফ ঔষধটি কতদিন এবং কী মাত্রায় সেবন করতে হবে? ইজিলাইফ সিরাপ যা ছোট থেকে বয়স্ক প্রায় সকলে সেবন করতে পারে। তবে ইজিলাইফ সিরাপ যা 4 বছরের ঊর্ধ্বে 10 বছরের বাচ্চারা দৈনিক আধা চামচ থেকে 1 চামচ পর্যন্ত সেবন করতে পারবে এবং যারা 10 বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক সকলেই এই সিরাপটি দৈনিক 1 চামচ থেকে শুরু করে 2 চামচ পর্যন্ত সেবন করতে পারবে।
ইজিলাইফ ওষুধটি কতদিন পর্যন্ত সেবন করতে হবে? ইজিলাইফ ওষুধটি মূলত একটি কোষ্ঠকাঠিন্যের ঔষধ, তাই এর কোনো সময়সীমা নির্দিষ্ট নয়। তবে এই ওষুধটি কোষ্ঠকাঠিন্য দেখা দিলে সেবন করতে হবে এবং দৈনিক 4 থেকে এর অধিক পরিমাণে বাথরুম হলে তখনই এই ওষুধটি বন্ধ করে দিতে হবে। ইজিলাইফ ওষুধটি কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি ডায়াগনোস টেস্টের জন্য খালি রেখে টেস্ট করতে হয়, সেই ক্ষেত্রেও ইজিলাইফ খুবই দ্রুত কার্যকরী একটি ঔষধ। তাছাড়া গর্ভাবস্থার পর যখন মায়েদের বাচ্চা হয় তখন বাথরুম ক্লিয়ার রাখতে হয়, আর সেই ক্ষেত্রেও ইজিলাইফ খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। তাছাড়া অপারেশনের পর যখন বাথরুম নরম রাখতে হয় সেই ক্ষেত্রেও ইজিলাইফ খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। ইজিলাইফ ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। ইজিলাইফ ঔষধটি খুবই নিরাপদ একটি ঔষধ হয়, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত সেবনের ফলে অতিরিক্ত পায়খানা, দুর্বলতা, মাথা ঘোরানি এবং অস্বস্তি দেখা দিতে পারে। তবে এমন অবস্থায় ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় ইজিলাইফ সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এছাড়া এই ঔষধটি হাই প্রেশার এবং ডায়াবেটিসের রোগীরাও সেবন করতে পারবে। এই ওষুধটি চিনিমুক্ত হওয়ায় এই ওষুধটি ডায়াবেটিসের মাত্রা বৃদ্ধির কোনো ঝুঁকি বাড়ায় না, তাই ইজিলাইফ ওষুধটি সহজেই ডায়াবেটিসের রোগীরাও সেবন করতে পারবে। ইজিলাইফ সিরাপ, যার বর্তমান মূল্য 170 টাকা, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এবং সহজ কথায় বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।